বহরমপুরে একটি বেসরকারি নার্সিংহোমে রোগীর পরিবারকে অভিযোগ নার্সিংহোম কর্তৃপক্ষের বিরুদ্ধে। এই ঘটনায় নার্সিংহোম এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়। রোগী পরিবারের কর্তৃপক্ষ জানান, গত এক সপ্তাহ আগে জয়ারানী ঘোষ নামে এক মহিলাকে এই নার্সিংহোমে ভর্তি করা হয়। এক সপ্তাহ পরে শারীরিকভাবে সুস্থ না হয় কলকাতা নিয়ে যাওয়ার পরিকল্পনা করা হয়। রোগীকে নিয়ে যাওয়ার সময় কাগজপত্র বকশিস নিয়ে ঝামেলা সৃষ্টি হয়। পরবর্তীতে হাতাহাতি পর্যন্ত পৌঁছায়। পরবর্তীতে পৌরসভার চেয়ারম্যানকে জানালে লোকজন এসে সমস্যার সমাধান করা হয়। দুই তরফেই পুলিশের অভিযোগ জানাচ্ছেন। ঘটনাস্থলে বহরমপুর থানার পুলিশ পৌঁছায়। সিসিটিভি দেখে ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে। অন্যদিকে হাসপাতাল কর্তৃপক্ষ জানান, সমস্ত ঘটনাটি রোগীর ঔদ্ধত্যর কারণে ঘটনা ঘটেছে সমস্তটা। উল্টো অভিযোগ, রোগীর আত্মীয় স্বজন নার্সিংহোমের কর্মীদের মারধর করেছেন। ব্যুরো রিপোর্ট, I H R O বার্তা।
বাচ্চা মেয়েকে মারছে ওরা বিনা কারণে। ও কি বুঝে একটা অল্প বয়সের মেয়ে। হ্যাঁ, শুধু টাকা নেওয়ার ধান্দা, বলছে আইসুতে দিতে হবে, আইসুতে দিতে হবে। পড়ে গিয়ে লেগেছিল, এখন কি হয়েছে ওরা সেটা বলতে পারবে, রিপোর্টটা কি হয়েছে। আর দুপুর থেকে বলছে কি আইসুতে দিতে হবে, আর বাড়ির লোক বলছে না আইসুতে দেওয়া যাবে না, যিনি মানে ট্রিটমেন্টে আছে উনি আমার দিদি হয়। হ্যাঁ, শাস্তি চাই যে একটা মেয়েদিকে মারবে কেন? আমাকে আমার চশমা ভেঙে দিয়েছে, ওকে ধরতে গিয়ে আমাদের চশমা ভেঙে দিয়েছে। ওখানকার মেয়ের স্টাফরা ভিতরে যারা আছে, দুই না দোতলার স্টাফরা, যাতনা সরকার।
আহ, কেন ঘটবে বলতে, এই পেশেন্টটা চব্বিশ তারিখে অ্যাডমিশন হয়, টিপিএ ক্যাশলেসে অ্যাডমিশনের প্রক্রিয়ায় আমরা করি এবং পরবর্তী ক্ষেত্রে সেটা অ্যাপ্রুভালও আসে এবং ওনারা একটা ওটি কেসও ছিল, ওটিটাতে ওনারা এখানে করাতে চান না, কলকাতায় নিয়ে যেতে চান এবং সেই জন্য ওনারা ডিআরবি অ্যাপ্লিকেশনও করে এবং সেই প্রসেসে আমরা টিপিএতে অ্যাপ্রুভালের জন্যও পাঠাই, ওখান থেকে অ্যাপ্রুভালও আসে এবং কিছু ন্যূনতম একটা অ্যামাউন্ট ওনাদের পে করতে হয়, পে করে ডিআরবি প্রসেসগুলো সুন্দরভাবে হচ্ছিলো এবং হয়েওছে। এবং ছুটির সময় আমাদের যে আহ, প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়াতে পেশেন্ট পার্টির ডকুমেন্টস তো একটা থাকবেই, তার সঙ্গে পেশেন্ট পার্টিকে যে হ্যান্ডওভার নিয়ে যাবে তার একটা ডকুমেন্টস থাকে এবং ডকুমেন্টসের ওপর সাইন ম্যান্ডেটরি এবং রেজিস্টার আমাদের যে ডিসচার্জ রেজিস্টার বা ডিআরবি রেজিস্টার আছে সেখানেও ডকুমেন্টস ম্যান্ডেটরি সাইন করতে হয়। সেখানে ওনাদের বক্তব্য, আমরা প্রথমে ডকুমেন্টস দিয়েছি, আমার ডকুমেন্টস দিয়েছি, ওনার ডকুমেন্টস দিয়েছি, কেন বারবার একই পেশেন্টের জন্য এতবার ডকুমেন্টস নিতে হচ্ছে? কিন্তু আমার বক্তব্য হলো, যখন এইটা টিপিএর জন্য অ্যাডমিশন হয়েছিল তখন সেই ডকুমেন্টসটা দেওয়া হয়েছিল, সেটা সম্পূর্ণটাই টিপিএর ঘরে চলে যাবে, আমাদের হাতে থাকে না। আর এই ডিপার্টমেন্টটা এমআরডি ফাইলে থাকবে সমস্ত ডকুমেন্টস এবং যে নিয়ে যাচ্ছে তার ডকুমেন্টস সহ। ওনারা সেটা কোনোভাবেই মানবে না। না মানার জন্য ওই টাইমে উনি আমাদের ওই আহ, ওপরের সিস্টাররা এবং আমাদের ফ্লোর কোঅর্ডিনেটর ছিলেন যিনি, ওনার সঙ্গে এবং আমাদের হসপিটালের যে অপারেশন ডিরেক্টর ছিলেন মিস্টার সন্তু সরকার, উনিও ওই টাইমে উপস্থিত ছিলেন আমাদের রাউন্ডের সময়। তখন মানে অকথ্য ভাষায় গালাগালি, অকথ্য ভাষায় মানে ব্যবহার সমস্ত কিছু করতে থাকে। আস্তে আস্তে বিষয়টা আরও খারাপের দিকে যেতে থাকে, যেটা আমাদের সম্পূর্ণ ভিডিও ক্যামেরা, আমাদের সিসি ক্যামেরার সঙ্গে মানে দেখতে পাবেন আপনারা, সমস্তটাই আছে সিসি ক্যামেরার সঙ্গে। ওনাদের ব্যবহার কি করেছে না করেছে, ওনাদের বক্তব্য হচ্ছে আমাদের সিস্টারদের মানে আমরা আমাদের সিস্টারদের যা খারাপভাবে বলেছে ওনারা হয়তো বলেছেন, কিন্তু আমরা আমাদের দিক থেকে এটুকু বলতে পারি আমরা যথেষ্ট সুন্দরভাবে প্রক্রিয়াটা রিসার্চ করার প্রক্রিয়ার মধ্যে ছিলাম, কিন্তু ওনাদের ব্যবহার, ওনাদের কথাবার্তা যেটা কোনোভাবেই একজন সুস্থ মানুষের পক্ষে মেনে নেওয়া সম্ভব না। সেই জায়গা থেকে ওনারা যে ব্যবহার করেছেন এবং আমাদের স্টাফদের যেভাবে গায়ে হাত তুলেছেন, আমাদের ডিরেক্টর স্যারের যেভাবে <clears throat> গায়ে হাতের হাত তুলেছেন, আমাদের যে স্টাফ আছে তাদেরকে যেভাবে হ্যারাস করেছেন, তার জন্য আমরা ইমিডিয়েট পুলিশে যাচ্ছি এবং আমরা এর আইনত ব্যবস্থা নেব। আমাদের কাছে সমস্ত প্রুফ আছে এবং আমি চাইবো আপনাদের কাছে এটুকু বলতে যে ওখানে হয়তো ওয়ার্ডে অনেক পেশেন্ট ভর্তি আছে, তাদের কাছ থেকে কিছু বিষয়গুলো শুনুন, জানুন, অরিজিনাল বিষয়টা বেরিয়ে আসবে। আর হচ্ছে <clears throat> কোনোভাবেই অন্যায়ের দিকে সাপোর্ট আমরা করব না। আমরা চাই এর একটা সুন্দর রেজুলেশন আসুক, যাতে নিবেদিতার যে নামটা খারাপ করতে চেষ্টা করছে সেটা যেন না হয়। আমার নাম শুভঙ্কর, ম্যানেজার নিবেদিতা।